আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই, আপনাদেরকে একটা নতুন খবর নিয়ে আসলাম। আলী হোসেনের নতুন নৌকা মা জগৎ জননী তৈরি হয়ে গেল, রেডি হয়ে গেল। হয়তো ইতিমধ্যেই খেলা জয়েন করবে, নতুন একটা খেলা চলতেছে, স্টাডি করছে। সেটা হলো আইরকাটার পশ্চিম বিশিংয়ের চরের পূব মাঝখানে নদী আছে, সেখানেই খেলাটা হবে। তো মা জগৎ জননী আলী হোসেনের নতুন নৌকা, আগের নৌকাটা বিক্রি করে দিছে। এই যে সামনে দেখতেই পারছেন নৌকাটা কি সুন্দর একটা ডিজাইন, মানে জাস্ট খালি রং করছে, প্রাইমার দিছে, পুরা নৌকাটাই আপনারা দেখতে পারতেছেন। তা আমি সবাইকে আশীর্বাদ এবং নৌকাটি এই খেলা ফার্স্ট হওয়ার জন্যে দোয়া রাখবেন সবাই, যেন এই খেলাতে নৌকাটি ফার্স্ট হয়ে আসে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই, আপনাদেরকে একটা নতুন খবর নিয়ে আসলাম। আলী হোসেনের নতুন নৌকা মা জগৎ জননী তৈরি হয়ে গেল, রেডি হয়ে গেল। হয়তো ইতিমধ্যেই খেলা জয়েন করবে, নতুন একটা খেলা চলতেছে, স্টাডি করছে। সেটা হলো আইরকাটার পশ্চিম বিশিংয়ের চরের পূব মাঝখানে নদী আছে, সেখানেই খেলাটা হবে। তো মা জগৎ জননী আলী হোসেনের নতুন নৌকা, আগের নৌকাটা বিক্রি করে দিছে। এই যে সামনে দেখতেই পারছেন নৌকাটা কি সুন্দর একটা ডিজাইন, মানে জাস্ট খালি রং করছে, প্রাইমার দিছে, পুরা নৌকাটাই আপনারা দেখতে পারতেছেন। তা আমি সবাইকে আশীর্বাদ এবং নৌকাটি এই খেলা ফার্স্ট হওয়ার জন্যে দোয়া রাখবেন সবাই, যেন এই খেলাতে নৌকাটি ফার্স্ট হয়ে আসে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই, আপনাদেরকে একটা নতুন খবর নিয়ে আসলাম। আলী হোসেনের নতুন নৌকা মা জগৎ জননী তৈরি হয়ে গেল, রেডি হয়ে গেল। হয়তো ইতিমধ্যেই খেলা জয়েন করবে, নতুন একটা খেলা চলতেছে, স্টাডি করছে। সেটা হলো আইরকাটার পশ্চিম বিশিংয়ের চরের পূব মাঝখানে নদী আছে, সেখানেই খেলাটা হবে। তো মা জগৎ জননী আলী হোসেনের নতুন নৌকা, আগের নৌকাটা বিক্রি করে দিছে। এই যে সামনে দেখতেই পারছেন নৌকাটা কি সুন্দর একটা ডিজাইন, মানে জাস্ট খালি রং করছে, প্রাইমার দিছে, পুরা নৌকাটাই আপনারা দেখতে পারতেছেন। তা আমি সবাই।